আসসালামু আলাইকুম দর্শক, দেখুন হাজার হাজার মানুষ আজকের হাটে পরিপূর্ণ। এটা হচ্ছে গাজীপুরের জামালপুর চৌরাস্তা হাট। আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো বকনা বাছুর জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা নয়, সরাসরি আমরা হাটে প্রবেশ করব। এখন আপনাদেরকে জানাবো বকনা বাছুরগুলো কেমন দরদাম যাচ্ছে আজকের এই হাটে। দর্শক দেখুন, এখানে বকনা বাছুরগুলো নিয়ে আসা হয়েছে, আমরা সেগুলোর দরদাম সম্পর্কে একটু জানবো, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গরুকে একটাই নিয়ে আসছেন, বিক্রি করে লাইছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আর আনছিলাম ভাই। ও ভাই বিক্রি করছি।
আচ্ছা, এটা কেমন দরদাম চাচ্ছেন? এটা কি জাতের গরু?
এটার দাম চাইতেছি ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটা কি কি জাতের?
এটা
সিন্ধি না? এটা কি দামর বাছুর মানে গাভী না? আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করে দিবেন?
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। এটা বয়স কিরকম? বয়স কতটুকু?
বয়স এক বছর হয় নাই এখন।
এক বছর এখনো হয় নাই। দর্শক, আমরা একটা গরু, এটা এক বছর হয় নাই, এটার দাম চাওয়া হচ্ছে মানে চল্লিশ, কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ হলে ভাই ছেড়ে দেবে। চলুন আমরা আরো কিছু গরুর দরদাম জানি। এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখছি, আমরা এটা একটু জানবো। না আমি সমস্যা নাই, আমি শুধু গরু দেখাবো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আর একটা গরু দেখাচ্ছি। অনেকে ভাই ফেস দিতে চায় না, তারপর আমরা দেখাই গরুটা। দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গরু না ভাই? ফ্রিজিয়ান জাতের। এটা কি আপনি নিজে পালন করা না? আপনারা পালন করছেন, কিনে আনছেন? কেমন দাম চাচ্ছেন এটা? বাষট্টি, বাষট্টি মানে পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচষট্টি,
আচ্ছা, মানে দরদাম কি হয়েছে? কেমন হয়েছে?
পঞ্চাশ, পাঁচচল্লিশ।
পঞ্চাশ পাঁচচল্লিশ না? আচ্ছা দর্শক, আমরা এই যে ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখলাম, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এরকম দরদাম হয়েছে। তো দর্শক, আমরা আরো কিছু দরদাম জানাবো গরুর। দেখুন, এখানে দেখতে পাচ্ছি একটা বাছুর জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো। এটা কি জাতের গরু কাকা?
শাহিওয়াল।
শাহিওয়াল না? আচ্ছা দেখুন, দুইটাই নিয়ে আসছেন না? দুইটাই কি শাহিওয়াল না এটা দেশাল?
না, এটা যাচ্ছি
এটা এটা জার্সি না? Cross jersey.
তোরা যাচ্ছি।
আচ্ছা, এই শাহিওয়াল জাতের এটা গরু, এটা কেমন দরদাম চাচ্ছেন?
এর দাম চাই বাহাত্তর।
বাহাত্তর হাজার। দর্শক, আমরা শাহিওয়াল জাতের গরুটা বাছুরটা দেখাই একটু। এটা এটা তো ষাঁড় না? ষাঁড় না না গাভী না ষাঁড়?
ষাট।
ষাঁড়। এটা বাহাত্তর চাচ্ছেন। এটা বয়স কেমন হবে?
বয়স দেড় বছর হয়েছে।
দেড় বছর। আর ওইটা ওইটার কেমন দাম চাচ্ছেন?
ওটা চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক, এই ছিল কাকার কাছ থেকে আমরা জানলাম আজকের ওনার যে দরদাম, ওটা পঞ্চাশ চাচ্ছে, এটা আপনার বাষট্টি চাচ্ছে। দেখুন, এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের আজকের হাটের ভিডিওতে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এখানে একটা দামর বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি জাতের গরু ভাই? সিন্ধি না? আমরা একটু গরুটা দেখাই। দেখুন দর্শক, এটা হচ্ছে সিন্ধি জাতের গরু। হ্যাঁ, এটা গাভী বাছুর, বকনা না? এটা কেমন দরদাম হয়েছে? কত হয়েছে? পঁয়ত্রিশ ছত্রিশ। বয়স কেমন হবে এটার?
এটা তো আপনার নিজের গরু, মানে নিজের পালের গরু, তাই না? এরকম কতগুলো গরু গরু পালন করেন?
গরু আছে আমার আট দশটা।
আর দশটা। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব একই জাতের? আচ্ছা দর্শক, আমরা একটা গরু দেখলাম, এটা তাহলে কত দাম হয়েছে, কত মানে আপনার বিক্রির রেট কত, মানে আপনার কত হলে ছেড়ে দিবেন, কিরকম আপডেট? চল্লিশ হলে ছেড়ে দিবেন। দর্শক, আমরা ওনার কাছ থেকে জানলাম এটা চল্লিশ হলে উনি ছেড়ে দিবে। আমরা আরো কিছু বাছুর, বকনা বাছুরগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখতে থাকুন। দেখুন এই যে আরো গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাছুরগুলো, সেটাই তুলে ধরার চেষ্টা করব। কাকা, এটা কি অস্ট্রেলিয়ান জাতের না? অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান? দেখুন এটা অস্ট্রেলিয়ান জাতের গরু, আমরা এটা একটু দরদাম জানবো, এটার দরদাম কেমন চাচ্ছে। দেখুন গরুটা আগে সবাই দেখে নেন, আমি আপনাদেরকে গরুটা দেখাচ্ছি। কাকা, এটার বয়স কেমন হবে?
এইটা তো আমরা কিনে লইছি।
কিনা কিনা আনছেন না? দরদাম হয়েছে কি?
দাম হইতেছে পঁয়ত্রিশ সাতত্রিশ।
কত হয়েছে? পঁয়ত্রিশ সাতত্রিশ। বিক্রি করবেন কত হলে? চল্লিশ বিক্রি করে দেবেন না? দর্শক, এটা চল্লিশ হলে উনি বিক্রি করে দিবে। আমরা আরো কিছু জানি, এই এই গরুটা দেখাই একটু আপনাদের। দেখুন এটা একটা বাছুর। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। দেখুন বাছুরগুলো আপনাদের দেখাচ্ছি। এটা কি জাতের গরু বড় ভাই? দেশাল না? দামর বাছুর, দেশাল দামর বাছুর। দেখুন আমি গরুটা দেখাই আপনাদের। এটা কে বয়স কেমন হবে?
বয়স তেমন হতো না, দশ এগারো
এটা কি আপনি কি নিজে পালন করেন না বিক্রি করার জন্য? ব্যাপারী ব্যাপারী করেন মাঝে মাঝে? আচ্ছা, এটা বয়স তাহলে আপনার জানা নেই?
না, তেমন জানা না হইলেও দশ এগারো
দশ এগারো মাস হবে। আচ্ছা, এগুলো যদি মানে এটা তো দামর বাছুর না গাভী, এগুলো যদি বিয়ে হয় তাহলে কিরকম দুধ হওয়ার সম্ভাবনা আছে?
আড়াই তিন কেজি হবে।
আড়াই তিন কেজি না? বিয়ে দরদাম কি হয়েছে বড় ভাই?
তেত্রিশ চৌত্রিশ বলে,
কিরকম হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছয়ত্রিশ ছেড়ে দিন।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দেবেন। দর্শক, আমরা গরুটা দেখাচ্ছি, এটা তেত্রিশ পর্যন্ত দাম উঠেছে, হয়তো পঁয়ত্রিশ ছত্রিশ হলে ভাই ছেড়ে দেবে। আমরা আরো কিছু বকনা বাছুর দেখাই। দেখুন এখানে কিন্তু যা আছে এগুলো বকনা বাছুর, এই এখানে এই এই পাশে উঠে, এই হাটটির এই পাশে উঠে থাকে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, আমি আপনাদের মাঝে কিন্তু প্রতিদিনের আপডেটটা দিয়ে থাকি যে কোন ধরনের গরুগুলো বা কি ধরনের গরুগুলো আপনারা কিনে নেবেন পালার পালন করার জন্য বা মাংসের জন্য কি জাতের গরুগুলো নেবেন সেটাই। দেখুন এই পাশে আমরা অনেক গরুগুলো দেখতেছি। দেখুন আজকে আমরা সবই তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে আমরা একটু উঠে দেখি এখানে কি এ ধরনের গরু উঠেছে। দেখুন আমরা সেটা একটু জানার চেষ্টা করি। এই যেখানে দরদাম হচ্ছে, ভাইয়েরা দরদাম করছে হয়তো কিনে নেওয়ার জন্য। এই পাশটা ঘুরে ঘুরে দেখি, এখানেও বাছুর উঠেছে। দেখতে থাকুন দর্শক।
আজকের হাটে প্রচুর বকনা বাছুর উঠেছে, গাভী, ষাঁড়, দেশাল, শাহিওয়াল, ক্রস, ফ্রিজিয়ান, ফিজিয়ান জাতের গরুগুলো আজকে উঠেছে প্রচুর পরিমাণে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, এই যে পাশেও দরদাম হচ্ছে আহ বিক্রি করার জন্য। কাকা, গরু কার আপনার? আপনার কেমন আছেন ভাই? আচ্ছা, এটা কি জাতের গরু গো বড় ভাই? ক্রস না? দরদাম কি হয়েছে? কেমন হয়েছে? পঞ্চাশ। আহ, এটা কি আপনি পালন করেন না কিনে নিয়ে আসেন? কোন জায়গা থেকে আসছেন? কোথায়? কালীগঞ্জ থেকে আসছেন। এটা কত দাম দাম হয়েছে কেমন? বিক্রি হলে করবেন কেমন হলে? তিপ্পান্ন হলে ছেড়ে দেবেন। কয়টা নিয়ে আসছেন গরু? তিনটা বেচছেন না? আলহামদুলিল্লাহ, দেখ সবই আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে। এটাও কি আপনার? এটা কেমন দরদাম হয়েছে? এটা কি জাতের? এটা এটা কি জাতের গরু? এটা ক্রস না? এই তিনটাই ক্রস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন দরদাম হচ্ছে, আমরা একটু যা জানবো। এটা তো অস্ট্রেলিয়ান না ভাই? এটা অস্ট্রেলিয়ান না এটা? দেখুন অস্ট্রেলিয়ান গরুটা আমরা দেখাই, দেখি এটা কেমন দরদাম চাচ্ছে। ওটার দাম হয়েছে কত হয়? তিরিশ বলে। এত কিছু কম সম করে কত হলে ছেড়ে দিবেন? কত হলে কত হলে ছাড়বেন? চল্লিশের উপরে। দেখেন কিছু কম সম করে বাইরে দেওয়া যায় কিনা। ভাই নিয়ে যাক একটা গরু, পালন করে, পালন করবেন না? পালন করার জন্য। দর্শক দেখুন ভাই দাম বলছে তিরিশ পর্যন্ত দাম বলেছে, চল্লিশ উনি ছেড়বে, ছাড়ে ছেড়ে দিবে। হয়তো কিছু বাড়াইলে হয়তো ভাই ছেড়ে দিতে পারে। এই ছিল আজকের আহ, মানে বকনা বাছুর গাভীগুলোর বাজারজাত, বাজার কেমন দরদাম যাচ্ছে সেটাই। দেখুন এখানেও দেখতে পাচ্ছি বাছুর সুন্দর। আসলে আজকের বাজারটা কিন্তু প্রচুর এই বাছুর উঠেছে, বকনা বাছুরগুলো যেখানে তাকাচ্ছে প্রচুর পরিমাণে বকনা বাছুর উঠেছে আজকের এই পাশে। আজকের ভিডিওটি কেমন লাগলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য প্রতিদিনের আপডেট, প্রতিটা হাটের আপডেট আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। আর আমার চ্যানেলের যারা গ্রাহক বা দর্শক আছেন তাদেরকে অবশ্যই আপডেট দিয়ে যাবো। তো দর্শক ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।